আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যা জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। সকালের খাবারটা আগেই তৈরি করা ছিল, কিন্তু খেতে সময় পাইনি। খেতে খেতে 12:30। আজকে আমরা বিকেলবেলা ওদের বাবার এক ফ্রেন্ডের বাসা দেখতে যাব, আর ওরা আমাদের বাসায় খাবে, সে কারণে ওদের জন্য আয়োজন করছি। আমাদের ঘরের বাজার কিন্তু প্রায় শেষের পথে, তাই যা ছিল তাই আমি রান্না বান্না করছি। এখানে ইলিশ মাছ ছিল কয়েক টুকরা, সেই ইলিশ মাছ দিয়ে আমি আলু পটল দিয়ে একটু মাখা মাখা করে রান্না করছি। সেই সাথে গরুর মাংস রান্না করা হয়েছে, মুরগির মাংস হয়ে গেছে। মুরগির সাদা মাংস মানে রেজালা টাইপের মতো করেছি দুধ দিয়ে, ওটা আরো জাল হবে, এখনো জাল হয়নি। ফ্রিজ থেকে চিংড়ি মাছ খুঁজতে গিয়ে দেখলাম এক প্যাকেট হচ্ছে দেশি মুরগি আছে, তো ওটাকেও বের করে আমি রান্না করেছি। আসলে ভিডিও করা হয়নি। ইলিশ মাছের যেহেতু তিনটা টুকরাই ছিল, আমি দুইটাকে আবার আরো দুইটা টুকরা করেছি, কেননা যারা আসছে তারা তিনজন, ছোট বাচ্চা তো ইলিশ মাছ খায় না, আর আরেকজনের অ্যালার্জি, সো একজন শুধু খাবে ইলিশ মাছ আর ওদের বাবা। আর আজকে না হয় আমি ইলিশ মাছের ঝোলই খাবো, কি বলেন? তো আমরা মাঝে মাঝে কিন্তু এরকমটাই করি, অনেক সময় অনেক কিছু থাকে না, এরপরে কিন্তু নিজে না খেয়ে অন্যকে খাওয়াইতেও কিন্তু একটা শান্তি, একটা আত্মতৃপ্তি লুকিয়ে থাকে। আমার জানা মতে এটা পৃথিবীর সকল নারীরাই করে, নারীরা জানে কিভাবে ম্যানেজ করতে লাগে। এখানে যে বড় টুকরাটা আছে সেটাকে আমি আলাদা করে একটা বাটিতে রেখে দিচ্ছি, এই কারণে আমার হাজবেন্ড কিন্তু অনেক সোসা, ও দেখলে খেয়ে ফেলবে, তাই এটাকে আমি সুন্দরভাবে আলাদা একটা প্লেটে রেখে দিলাম, সরি আর একটা বাটিতে। ওভেনে ওদের বাবার ভাতটা গরম করলাম একটু আগে, বাচ্চাদের আবার পপকর্নও আমি ওভেনে দিয়ে দিয়েছিলাম। এরপর খাওয়া দাওয়া করার পর বিকেল দিকে এই তো চলে আসছি ফ্রেন্ডের বাসা দেখতে। ওদের বাবার ফ্রেন্ড যেহেতু বাড়ি কিনবে, তাই ফ্রেন্ডের ওয়াইফ, তারপর বাচ্চা কাচ্চা সবাই কিন্তু আসছে, আমরা সবাই বাড়ি দেখছি। এটা তো লিভিং রুম, লিভিং রুমে এই পাশটা হচ্ছে ডাইনিং স্পেস। দেখেন ডাইনিং সাইডে দুইটা বড় বড় জানালা আছে। লিভিং রুমটা মাশাআল্লাহ খুবই খোলামেলা, অনেকগুলা জানালা আছে। আর কিচেন রুমটাও দেখেন খুবই সুন্দর।
এই পাশটা তো পুরোই গ্লাসে, দেখেন খুবই সুন্দর। আর জানালার সাথেই দেখতে পাবেন বড় একটা বেলকনি বা বারান্দা, এখানে তো আমরা বলি ডেক, ডেকই বলে এখানে। এই বাড়িটা হচ্ছে একটা পুলিশের বাড়ি, তার সোফা, তার টিভি সবকিছুই এখানে। যখন বিক্রি হবে তখন সে এগুলো সরিয়ে ফেলবে। এখন আমি ওপরের দিকে যাচ্ছি, মানে বেডরুমগুলো দেখতে কেমন তাই আপনাদের সাথে শেয়ার করব। সিঁড়িতে উঠতে ডান পাশে যে রুমটি ছিল সেটা ওয়াশিং মেশিন, সেটা ভিডিও করা হয়নি। আর এখন যেটায় আমি আছি এটা হচ্ছে মাস্টার বেডরুম। আর মাস্টার বেডরুমের সাথেই কিন্তু বড় একটা বাথরুম, একদম মাস্টার বেডরুমের সমানেই প্রায় এটা। আর এখানে একটা জিনিস আমার খুবই ভালো লাগছে, এই যে কমোডটা দেখছেন এটা কিন্তু সেপারেট। দেখা গেছে অনেক বাসায় কিন্তু এটা সেপারেট থাকে না, যার কারণে দুইজন কাজ করতে পারে না। একজনে যদি মানে রেস্টরুমে যায়, দেখা গেছে আরেকজনে এখানে কাজ করতে পারবে, দাঁত ব্রাশ করতে পারবে। কিন্তু এটা যদি মানে একদম খোলা অবস্থা থাকে সেক্ষেত্রে কিন্তু দুজনে কাজ হয় না। আর ওদিকে বাথরুম থেকে বের হয়ে কিন্তু ওয়াশ করে এখানে যেতে পারবে। মানে খুবই সুন্দর একটা সিস্টেম, আমার ভালো লাগছে এটা। বাড়ি কেনা থেকে শুরু করে এ পর্যন্ত অনেকগুলো বাড়ি আমি দেখেছি, খুঁটিনাটি সবকিছু দেখে বাড়ি কেনা ভালো, কারণ এটা একটা অনেক বড় বিষয়। বাড়ি কেনার সময় সবচেয়ে বেশি আমি আগে দেখি যেটা, সেটা দক্ষিণমুখী কিনা, আলো বাতাস যাবে কিনা, কারণ আমার আলো বাতাস না থাকলে একদম কেমন জানি দম বন্ধ হয়ে আসে। ওপরে চারটা হচ্ছে বেডরুম, এটা হচ্ছে আর একটা বেডরুম। বেডরুমগুলোর সাইজ এরকম। বাড়িটা একদম দক্ষিণমুখী, আলো বাতাস পাবে। এখন কিন্তু প্রায় সন্ধ্যার পথে, কিন্তু এরপরেও কিন্তু যথেষ্ট আলো বাসাতে। আর এটা হচ্ছে কমন বাথরুম, দেখেন কমন বাথরুমটা অনেক বড়। আর এই বাসাটার আরেকটা ভালো দিক হচ্ছে ওয়াশিং মেশিনটা কিন্তু ওপরেই আছে, এই কারণে আরো বেশি ভালো। কেননা দেখা যায় আমরা বেসমেন্ট অনেক সময় ভাড়া দেই, সেক্ষেত্রে ওয়াশিং মেশিনটা কিন্তু নিচেই থাকে, ভাড়া দিলে তো আর নিচে যাওয়া হয় না। তাই ওয়াশিং মেশিনটা যদি ওপরে থাকে সেক্ষেত্রে নিজেদেরই কিন্তু ওয়াশ করতে সুবিধা হয়। এখন আমি আপনাদেরকে এই বাড়ির ডেকটা দেখাবো, ডেকটা কত সুন্দর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বাসা কেনার সময় অবশ্যই খেয়াল রাখা উচিত যে কিচেন রুমটা আমার আড়ালে আছে কিনা, কেননা যখন আমরা গেস্টদের দাওয়াত করি সেক্ষেত্রে কিন্তু রান্না বান্না করে কিচেন রুমটা একটু এলোমেলো থাকতেই পারে, সেক্ষেত্রে নিজের কাছে একটু খারাপ লাগে কেন সেটা আপনারা জানেনই। আমরা নারীরা চাই সবকিছু একটু পরিপাটিভাবে উপস্থাপন করতে সবার কাছে। আর এই বাড়িটির আরেকটা ভালো দিক হচ্ছে কিচেনের সাথেই কিন্তু ডেক আছে, রান্না বান্না করার সময় ডোরটা শুধু ওপেন করে দিলেই কিন্তু সমস্ত রান্নার যে ঘ্রাণ গন্ধ সেটা বের হয়ে যাবে। যেহেতু এটা একটা পুলিশের বাড়ি ছিল, একদম ওয়েল অর্গানাইজড করা পুরাটা বাসা, সবকিছু মিলিয়ে একটা পারফেক্ট বাড়ি আমার কাছে মনে হচ্ছে।
এখন সরাসরি চলে আসলাম বেসমেন্টে। আর বেসমেন্টে হচ্ছে এটা হচ্ছে বাথরুম, একদম ফুল বাথরুম, সেই সাথে এটা বেডরুম, ওয়ান বেডরুম। আর এখানে বড় একটা লিভিং রুম আছে, যেটাকে ইচ্ছা করলেই আপনি আরেকটা রুম করতে পারেন। এখানে বেসমেন্টে যদি আরেকটা ফ্যামিলি থাকে সেক্ষেত্রে দেখেন ওয়াক ইন কিন্তু আলাদা, এখান দিয়ে তারা বের হতে পারবে। আর এই বাড়িটিতে যদি দুইটা ফ্যামিলি থাকে খুব সুন্দর করে কিন্তু প্রাইভেসি মেনটেন করে যার যার রাস্তা দিয়ে সে বাড়ির বাইরে আর কি যেতে পারবে। বেসমেন্ট দেখে এই তো আবার চলে যাচ্ছি ওপরের দিকে। লিভিং রুমে একটা ছোট্ট রেস্টরুম আছে, এই তো সেই ছোট্ট রেস্টরুমটি। আর এই বাসা ঢুকতেই যে ডান পাশে যে রুমটা, সেই রুমটার সাথেই একটা ছোট্ট ক্লোজেট। কিচেন রুমটা তো বেশ বড় আর খোলামেলা, এই পাশে তো ডেক আছে, আর অন্য পাশে দেখেন বড় একটা জানালা আছে। ড্রাই ফ্রুট রাখার জন্য এই পাশে যে ক্লোজেট দেখেন, খুলতেই দেখি কত খাবার। আমি তো আগেই বললাম এটা একটা পুলিশের বাড়ি, এখন পর্যন্ত তারা সবকিছু মুভ করে নেই সবকিছু নিয়ে। প্রতিটি ক্লোজেট আর ড্রয়ারই কিন্তু তাদের জিনিসপত্র দিয়ে ভরা। বাড়িটির ব্যাকয়ার্ডটা বেশ বড় আর বাড়িটির ব্যাক সাইডটা দেখতে এমন। আর ভিডিওর শুরুতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম বাড়িটির ফ্রন্ট সাইডটা দেখতে কেমন। বন্ধুর বাড়ি দেখা শেষ করে এখন নিজেদের বাড়ির পথে আমরা। আর বাচ্চাদের জন্য এখান থেকে পাপাইস নিয়ে নিলাম। আর এদিকে দেখেন সূর্যটা এখন ডুববে। আজকে মেঘলা আকাশ ছিল, ভেবেছিলাম আজকে বৃষ্টি হবে, বৃষ্টি হলো না। তো বাচ্চারা এখন চিকেন খাচ্ছে গাড়িতে করে। আমি আর ওদের বাবা ফ্রেঞ্চ ফ্রাই খাবো, বাচ্চারাও খাবে। পাপাইসের ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু আমার অনেক ভালো লাগে। এদিকে বন্ধুদের আসার কথা ছিল আমাদের বাসায়, কিন্তু আর আসেন নাই, তাই খাবার গরম করে নিচ্ছি রাতের জন্য। রাতে আমরা এগুলা খাবো। এটা হচ্ছে যে দেশি মুরগিটা, সেটাকে আমি ভুনা করেছিলাম, আর সেই সাথে পোলাও। তো এগুলো এখন আমরা খাবো। আসার কথা ছিল, আসে নাই, যাই হোক তারা সময় পায় নাই, আরেকদিন আসবে ইনশাল্লাহ। এদিকে ওদের বাবা খাবে, ওভেনটা নষ্ট হয়ে গেছে, তাই খাবারগুলো আবার আমি গরম করে দিলাম চুলায়। আজকে এভাবে কাটালাম আমার দিনটা। এখন সবাই খাওয়া দাওয়া করবে, আমি কিচেন রুমটা ক্লিন করব। বাচ্চাদের জন্য এখন রান্নাও করব। রান্না বলতে এখন স্যুপ নুডলস করব, ব্রোকলি আর চিকেন দিয়ে। বাচ্চাদের খাবার বানাতে বানাতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। এতক্ষণ পর্যন্ত যারা আমার পাশে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর কৃতজ্ঞতা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।